হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, JHS mechanic channel পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান শরীফ। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আর ওয়ান সেভেন জিরো অর্থাৎ ফাইভ হর্স পাওয়ারের একটা সাইফ্যাং কোম্পানির ইঞ্জিন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন যে ইঞ্জিনটা দেখতেছেন এটা কিন্তু ফাইভ হর্স পাওয়ারের আর ওয়ান সেভেন জিরো একটা ইঞ্জিন, আর এটা কিন্তু সাইফ্যাং কোম্পানির একটা ইঞ্জিন। আর ইঞ্জিনটা কিন্তু এখনো জামনাট খোলা হয় নাই, ইঞ্জিনের কালারটাও আলহামদুলিল্লাহ ভালো আছে। গাইস, এই ইঞ্জিনেতে কিন্তু কাজ করা আছে, ওইরকম বড় কোনো কাজ করি না, শুধু রিং চেঞ্জ করছি। আর এখন কিন্তু একদমই রানিং আছে, আপনাদের কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন। আর ইঞ্জিনের কালারটা তো আপনারা দেখতেই পারতেছেন, কালারটাও ফ্রেশ আছে। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু ঘরে বসে থেকে কিন্তু আপনারা ইঞ্জিন, আপনাদের পছন্দের ইঞ্জিনটা কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। আর আমাদের কুরিয়ার সিস্টেমটা কিন্তু একদমই সহজ। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় নেন না কেন, শুধুমাত্র আপনারা ভাড়াটা অ্যাডভান্স করলে কিন্তু আপনাদের পছন্দের ইঞ্জিনটা কিন্তু আপনার নিকটবর্তী কুরিয়ার সার্ভিসে পৌঁছে যাবে। তারপর কিন্তু ওইখান থেকে আপনি ইঞ্জিন স্টার্ট দিয়ে দেখে তারপর কিন্তু ফুল টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপর নিতে পারবেন একদম সহজ পদ্ধতিতে। আর আপনারা অনেকেই আছেন যে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, আপনারা সব সময় দশ সকাল দশটা থেকে রাত দশটার ভিতরে ফোন দিবেন, তাহলে আমাদেরকে পেয়ে যাবেন। গাইস, এখন আপনাদেরকে ইঞ্জিনটা স্টার্ট দিয়ে দেখাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন তো ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো আছে। আর ইঞ্জিনের কালারটাও তো আলহামদুলিল্লাহ সেকেন্ড হ্যান্ড ইঞ্জিনের তুলনায় অনেক ভালো। আর আপনারা এই ইঞ্জিনটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র নয় হাজার টাকা। নয় হাজার টাকা হলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।